1757 সাল আফগান সম্রাট আহমেদ শাহ আবদালি চতুর্থবারের মতো ভারত আক্রমণ করলেন। ওই সময় ভারতে অত্যন্ত দুর্বল মুঘল শাসন চলছিল। ভারতের উত্তর প্রান্তে ইসলামী আক্রমণকারীদের প্রতিরোধ করার জন্য তেমন কোনো হিন্দু শক্তি ছিল না। জানুয়ারিতে শাহ আবদালি দিল্লি লুণ্ঠন করেন এবং অনেক অনেক মন্দির, সনাতন সংস্কৃতি ধ্বংস করে ফেলে। এত বড় লুটপাট চালানোর পরেও তার মন ভরল না। আবদালি তার দুই আফগান সেনাপতি নজিব খান এবং জাহান খানকে 20,000 আফগান সৈন্য নিয়ে বল্লভগড়, মথুরা, আগ্রা এবং বৃন্দাবন আক্রমণ করার নির্দেশ দেন। আফগান সেনাবাহিনী মথুরা আক্রমণ চালায়, প্রাচীন মন্দিরগুলো লুণ্ঠন করে, ভেঙে ধ্বংস করে ফেলে, নারীদের ধর্ষণ করে, পুরুষদের শিরচ্ছেদ করে টুকরো টুকরো করে। তখন অনেক নারী তাদের সম্মান রক্ষার জন্য যমুনা নদীতে ঝাঁপ দিতে বাধ্য হয়েছিলেন। মথুরার পবিত্র ভূমি 3 দিন ধরে হিন্দু রক্তে ভিজেছিল এবং এত বেশি মৃতদেহ ছিল যে শহরের বায়ু কয়েক মাস ধরে দুর্গন্ধযুক্ত ছিল। মথুরা লুণ্ঠন করার পর আফগানরা বৃন্দাবনের দিকে অগ্রসর হয় এবং সেখানকারও পরিণতি মথুরার মতোই হয়। বৃন্দাবন ধ্বংস করার পর সর্দার খান গোকুল আক্রমণ ও লুটপাটের কথা ভাবলেন। 10,000 আফগান সৈন্য নিয়ে গোকুলের দিকে রওনা হলেন। কিন্তু এবার গোকুলের প্রবেশদ্বারে আফগান সৈন্যরা প্রায় 4,000-এর মতো সনাতন ধর্মপ্রচারক, সংসারত্যাগী সন্ন্যাসী সাধুদের দেখতে পেলেন, যারা মথুরা এবং বৃন্দাবনের ধ্বংসলীলার কথা জানতে পেরে সনাতন ধর্মের রক্ষার জন্য, হিন্দু ধর্মীয় সংস্কৃতিকে রক্ষার জন্য গোকুলের প্রবেশদ্বারে আবদালির ওয়েল ট্রেন্ড এবং একাধিক যুদ্ধের অভিজ্ঞতা সম্পন্ন 10,000 সৈন্যের সামনে উপস্থিত ছিল। আফগান সৈন্যরা বলতে লাগলেন, এই অল্প সংখ্যক সন্ন্যাসীরা যারা বস্ত্র পর্যন্ত পরিধান করেনি, তারা আমাদের সামনে কতক্ষণই বা টিকতে পারবে। কিন্তু এ ধারণা যুদ্ধ শুরু হওয়ার পর পুরোপুরি ভুল প্রমাণিত হলো। সাধুদের সামরিক দক্ষতা দেখে, যুদ্ধ কৌশল দেখে আফগান সৈন্যরা লণ্ডভণ্ড হয়ে গেল। তারা এতটাই ভীত হয়ে পড়েছিল যে তারা সাধুদের কোনোভাবেই প্রতিরোধ করতে পারেনি। ব্যাপক হতাহতের পর আফগান সেনাবাহিনী পরাজয় স্বীকার করল এবং অবশিষ্ট সেনারা পলায়ন করল। জানেন, এই সংসার ত্যাগী পেশাদার সৈনিকদের যুদ্ধের অভিজ্ঞতাহীন সন্ন্যাসীরা কারা ছিলেন? হ্যাঁ, এরা আর অন্য কেউ নয়, সনাতন ধর্মের রক্ষক নাগা সাধু, the mighty warriors, the shield of Sanatan Dharma. Hare Krishna viewers, your RG is here. Kumbh Mela পৃথিবীর সবচেয়ে বড় জনসমাগমমূলক একটি ধর্মীয় অনুষ্ঠান, যেখানে শুধু ভারতই নয়, সারা বিশ্ব থেকে সাধারণ মানুষের আগমন ঘটে। আর এই কুম্ভ মেলার সবথেকে প্রধান আকর্ষণ হলো ভারতের লেজেন্ডারি এবং মিস্ট্রিয়াস নাগা সাধু, যাদের সারা শরীর ছাইভস্ম মাখা থাকে, কণ্ঠে রুদ্রাক্ষ মুন্ডমালা পরিহিত থাকেন, মাথায় বড় বড় জটা এবং শরীরে কেবল এক টুকরো কাপড় থাকে। বেশিরভাগ নাগা সাধুরা তো পুরোপুরি দিগম্বর বেশ ধারণ করেন।
নাগা সন্ন্যাসীদের কথা মনে আসলেই আমরা এক আলাদাই ধারণা পোষণ করি যে এনারা সারা শরীরে ছাই ভস্ম মাখে, বস্ত্র পরিধান করে না, সারাক্ষণ ঈশ্বরের চিন্তায় মগ্ন থাকেন। কিন্তু হয়তো আমরা এখনও জানি না ভারতীয় ইতিহাসে এই নাগা সাধুদের অবদান কত বড়। হিন্দু ধর্ম ও হিন্দু ধর্মীয় সংস্কৃতিকে রক্ষায় এই নাগা সাধুদের অবদান কত গুরুত্বপূর্ণ। নতুন প্রজন্মরা এই নাগা সাধুদের ঐতিহাসিক কীর্তি ও ধর্মরক্ষায় এদের অবদানের বিষয়ে কিছুই জানতে পারছে না, কারণ কোনো টেক্সট বইয়ে এই লেজেন্ডারি নাগা সাধুদের তেমন কোনো উল্লেখই পাওয়া যায় না। আসুন শুরু থেকে শুরু করি। অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে সকলে নাগা সাধুদের লেজেন্ডারি কীর্তিকলাপের বিষয়ে জানতে পারে, এবং নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। নাগা সাধুদের সনাতন ধর্মের নিজস্ব আর্মি বা আর্মড ফোর্স বলা যেতে পারে। তাদের প্রতিষ্ঠাই করা হয়েছিল সনাতন ধর্মের রক্ষার জন্য। আদি শঙ্করাচার্যের সময়ে অর্থাৎ অষ্টম বা নবম শতাব্দীর দিকে যখন ভারতে মুসলিম আধিপত্য বিস্তার লাভ করছিল, যখন তৎকালীন আফগান ও পাকিস্তান হতে আক্রমণকারীরা ভারতে আক্রমণ করত, তখন হিন্দু ও হিন্দু মন্দিরসমূহ পুরোপুরি অরক্ষিত ছিল। প্রাচীন মন্দিরসমূহ লুটপাট করা হতো এবং হিন্দুদের ধর্ম পরিবর্তন করানো হতো। তখন আদিগুরু শঙ্করাচার্য বুঝতে পারলেন ইসলামিক আক্রমণকারীদের হাত থেকে সনাতন ধর্মকে রক্ষার জন্য শাস্ত্রের পাশাপাশি শস্ত্রবিদ্যাও প্রয়োজন, ধর্মজ্ঞানের পাশাপাশি ধর্মের জন্য লড়াই করার জ্ঞানও থাকা প্রয়োজন। তখন আদি শঙ্করাচার্য সন্ন্যাসীদের নিয়ে দশনামী সম্প্রদায় প্রতিষ্ঠা করলেন, যাদের উদ্দেশ্য ছিল হিন্দু ধর্মের পালন, ভারতের সর্বত্র হিন্দু ধর্মের প্রচার, সনাতন ধর্মকে পুনঃ প্রতিষ্ঠা করা এবং পাশাপাশি সনাতন ধর্মকে রক্ষা করা। আর নাগা সাধুরা এই দশনামী সম্প্রদায়েরই একটা অংশ। এই নাগা সাধুদের আলাদা আলাদা আখাড়ায় ভাগ করা হয় আর্মি রেজিমেন্টের মতো। According to Times of India, আখাড়াগুলি হল জুনা আখাড়া, নিরঞ্জনী আখাড়া, মহানির্বাণী আখাড়া, অটল আখাড়া, আবাহন আখাড়া, নির্মোহী আখাড়া, আনন্দ আখাড়া, পঞ্চাগ্নি আখাড়া, নাগপন্থী গোরখনাথ আখাড়া, বৈষ্ণব আখাড়া, বড়া উদাসীন পঞ্চায়েতি আখাড়া, নব উদাসীন আখাড়া এবং নির্মল পঞ্চায়েতি আখাড়া। এই সকল আখাড়ায় নাগা সাধুদের সমরাস্ত্রের প্রশিক্ষণ দেওয়া হয়। নাগা সন্ন্যাসী হতে হলে প্রায় 12 বছর স্থায়ী একটি সংকল্প পূরণ করতে হয়। যিনি এই সংকল্প গ্রহণ করেন তাকে ব্রহ্মচারী বলা হয়। এই সময় ব্যক্তিকে আখাড়ার নিয়ম ও ঐতিহ্য শেখানো হয়, অস্ত্রবিদ্যা শেখানো হয়। যখন ব্রহ্মচর্য সম্পন্ন হয় তখন আসন্ন কুম্ভে নাগা সাধু হিসেবে দীক্ষা দেওয়া হয়। প্রাথমিকভাবে গুরু সন্ন্যাস দীক্ষা দেন, বিজয় সংস্কার করা হয়। বিজয় সংস্কারে সন্ন্যাস গ্রহণকারী ব্যক্তি নিজের পিণ্ড দান করেন এবং অন্যান্য যজ্ঞের মাধ্যমে পার্থিব আসক্তি থেকে বিচ্ছিন্ন হন। আহুতি ও দীক্ষা পাওয়ার পর নাগা সন্ন্যাসী হওয়ার প্রক্রিয়া শুরু হয়। এই সংস্কারে সমস্ত সাধুদের নিজস্ব ধর্মধ্বজের অধীনে একত্রিত করা হয় এবং তারপর নাগা সাধু হিসেবে দীক্ষা দেওয়া হয়। এরপরে নাগাদের আখাড়ায় কর্তব্যরত করা হয়। নাগা সাধুরা সাধারণত তাদের হাতে ত্রিশূল, তরবারি, শঙ্খ ধারণ করে এবং তাদের গলায় ও শরীরে রুদ্রাক্ষ ধারণ করে। নাগা সাধুদের বিভিন্ন আখাড়ায় তলোয়ার, বল্লম, গদা, ত্রিশূল চালানোর প্রশিক্ষণ দেওয়া হয়। তাদের গদাযুদ্ধ, তলোয়ার চালানোর কৌশল, রেসলিং এবং বিভিন্ন মার্শাল আর্ট ট্যাকটিক্সের প্রশিক্ষণ দেওয়া হয়। তাদের স্পিরিচুয়াল অ্যাসেটিক জীবনের পাশাপাশি এই সকল প্রশিক্ষণ খুবই কঠিন হয়ে থাকে। চলুন এবার জানি ইতিহাসে দেশ রক্ষায় ও সনাতন ধর্ম রক্ষায় নাগা সাধুদের অমূল্য অবদানসমূহ, যা কোনো টেক্সট বুকে পাওয়া যায় না। একাদশ শতাব্দীর পর থেকেই ভারতের কিছু অংশে ইসলামিক আক্রমণ শুরু হয়ে যায়, যাদের বেশিরভাগই মধ্য এশিয়া থেকে আসা। গজনির সুলতান মাহমুদ থেকে শুরু করে মধ্য এশিয়ার মুসলিম শাসকরা ভারতে আক্রমণ শুরু করে, হিন্দু মন্দির আক্রমণ করে এবং প্রচুর সম্পদ লুট করে। এই অস্থিতিকর পরিস্থিতিতে নাগা সাধুরা মন্দির এবং তীর্থযাত্রীদের রক্ষায় সরাসরি অংশগ্রহণ করেছিল বলে এমন বহু ঐতিহাসিক প্রমাণ রয়েছে। মধ্যযুগীয় ঐতিহাসিকদের বিবরণ থেকে নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায় যে নাগা সাধুরা কিভাবে আক্রমণকারী সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিলেন। তারা গেরিলা কৌশল ব্যবহার করে আক্রমণকারীদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। ভিউয়ার্স, আপনারা ইতিহাস থেকে জানতে পারবেন গজনির সুলতান মাহমুদ একজন অত্যন্ত খুঙ্খার এবং অতি শক্তিশালী যোদ্ধা ছিলেন। পাশাপাশি তার সৈন্যরাও তার মতো অত্যন্ত ক্রূর এবং শক্তিশালী ছিল। সুলতান মাহমুদ প্রায় 17 বার ভারত আক্রমণ করেছিল, লুণ্ঠন করেছিল। সোমনাথ মন্দির আক্রমণ বা অভিযান সুলতান মাহমুদের মোট 17টি অভিযানের মধ্যে অন্যতম ছিল। সাল 1024 এর সোমনাথ অভিযান তার 17টি অভিযানের মধ্যে 16তম অভিযান ছিল। সুলতান মাহমুদ এই সোমনাথ মন্দির আক্রমণ করে 2 কোটিরও অধিক স্বর্ণমুদ্রা সহ প্রচুর ধনসম্পদ হস্তগত করতে পেরেছিলেন। যখন সুলতান মাহমুদ সোমনাথের বিখ্যাত শিব মন্দির আক্রমণ করেন, তখন নাগা সাধুদের দ্বারা তিনি প্রচণ্ড প্রতিরোধের মুখোমুখি হন। সাধুরা সাহসী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলেন, কিন্তু গজনির অতি শক্তিশালী সেনাবাহিনীর সামনে নাগা সাধুরা পেরে উঠতে পারেনি। অবশেষে সোমনাথ মন্দির লুণ্ঠন করা হয়। কিন্তু তখন নাগা সাধুদের সাহসিকতা ভারতের ঐতিহাসিক স্মৃতির অংশ হয়ে ওঠে, কারণ তৎকালীন রাজারা সুলতান মাহমুদ ও তার সৈন্যদের কীর্তিকলাপ শুনলেই ভীত হয়ে যেতেন। আর সেই সেনাবাহিনীকে টক্কর দেওয়ার ক্ষমতা রেখেছিলেন নাগা সাধুরা, যাদের তখন তেমন কোনো যুদ্ধকৌশলের প্রশিক্ষণ ছিল না এবং তখনকার আধুনিক কোনো ঢাল তরোয়াল বা কবচের ব্যবস্থাও ছিল না। সাল 1192 তরাইনের দ্বিতীয় যুদ্ধের সময় শাহাবুদ্দিন ঘুরির বিরুদ্ধে বিখ্যাত নাগা সাধু বাবা বালানন্দ নাগা সন্ন্যাসীদের নেতৃত্ব দিয়েছিলেন। এর পরবর্তীতে নাগা সন্ন্যাসীরা আরও অনেক ইসলামিক আক্রমণকারীদের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ গড়ে তোলে। এরপর মুঘলদের বিরুদ্ধেও নাগা সন্ন্যাসীরা বহুবার যুদ্ধে অবতীর্ণ হয়। ঐতিহাসিকদের মতে 16 শতকে মেওয়ারের মহারানা প্রতাপ যখন মুঘল আক্রমণকারী আকবরের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, তখন নাগা সাধুরাও মহারানা প্রতাপকে সমর্থন করেছিল। এই যুদ্ধ রাজস্থানের চাপলি তালাব এবং রনকরা ঘাটের মধ্যে সংঘটিত হয়েছিল। এই যুদ্ধে বীরগতিপ্রাপ্ত সন্ন্যাসীদের সমাধি এখনও সেখানে বিদ্যমান রয়েছে।
সাল 1664 Aurangzeb এবং তার মুঘল বাহিনী, যার সেনাপ্রধান ছিলেন মির্জা আলী তুরাঙ্গ, কাশী বিশ্বনাথ মন্দির আক্রমণ করে। তখন হাজারো নাগা সাধুদের প্রতিরোধের দ্বারা মন্দিরটি রক্ষা পায়। সন্ন্যাসীরা Aurangzeb এবং তার সেনাবাহিনীকে এমন ভয়াবহ পরাজিত করেন যে পরবর্তী 5 বছর অর্থাৎ 1669 সাল পর্যন্ত Aurangzeb পুনরায় বারাণসীতে আক্রমণ করার সাহস করেনি। মুঘলদের এই পরাজয়ের ঘটনা জেমস জি লকটেফেল্ডের the illustrated encyclopedia of Hinduism বইয়ের ভলিউম 1-এ উল্লেখ করা হয়েছে। সাল 1666 এবার Aurangzeb আক্রমণের স্থান পরিবর্তন করেন। Aurangzeb এর সেনাবাহিনী হিন্দু ধর্মের বিরুদ্ধে অভিযানের অংশ হিসেবে হরিদ্বারের কুম্ভে আক্রমণ করে। সেই সময়েও কুম্ভের নাগা সন্ন্যাসীরা একত্রিত হয়ে প্রতিরোধ গড়ে তোলে এবং আক্রমণকারী সেনাবাহিনীকে পালিয়ে যেতে বাধ্য করে। সাল 1669 আবার Aurangzeb বারাণসীর কাশী বিশ্বনাথ মন্দির আক্রমণ করেন। এবারেও নাগা সন্ন্যাসীরা মন্দির রক্ষার জন্য অস্ত্র তুলে নেন এবং Aurangzeb এর হাত থেকে বারাণসীকে রক্ষা করেন। Aurangzeb এর সেনাবাহিনী এবং এই সন্ন্যাসীগণের মধ্যে এক ভয়াবহ যুদ্ধ সংঘটিত হয়েছিল, যার ফলে প্রচুর রক্তপাত হয়েছিল। যুদ্ধে নাগা সন্ন্যাসীদের অস্ত্র পরিচালনার দক্ষতা দেখে Aurangzeb এতটাই ভীত হয়েছিলেন যে সন্ন্যাসীদের অস্ত্র রাখার ওপর নিষেধাজ্ঞা জারি করতে হয়েছিল। সাল 1751 আহমেদ আলী বাঙ্গাস প্রয়াগরাজ কুম্ভ চলাকালীন সময়ে আক্রমণ করে। সেই সময় 50,000 নাগা সন্ন্যাসীরা বাঙ্গাস সেনাবাহিনীর প্রতিরোধ করে এবং তারপর বাঙ্গাস সেনা পালিয়ে যেতে বাধ্য হয়। সাল 1757 আফগান আক্রমণকারী আহমেদ শাহ আবদালির মথুরা ও বৃন্দাবন লুট করার পর গোকুল লুট করার স্বপ্নে নাগাসাধুরা বাধা হয়ে দাঁড়ায়। গোকুলের প্রবেশদ্বারে প্রায় 4000 নাগাসাধুরা মিলে প্রতিরোধ গড়ে তোলে এবং আবদালি সেনাবাহিনীকে পালিয়ে যেতে বাধ্য করে। এরপর নাগাসাধুরা গুজরাটের জুনাগড়ের নিজামের সাথেও এক ভয়াবহ যুদ্ধে লিপ্ত হন। এই যুদ্ধে নাগাসাধুরা নিজাম ও তার সেনাবাহিনীকে পরাজিত করেছিলেন। সাল 1761 পানিপথের তৃতীয় যুদ্ধের সময় আহমেদ শাহ আবদালির নেতৃত্বাধীন আফগান সেনাবাহিনীর বিরুদ্ধে প্রায় 5000 নাগাসাধু মারাঠাদের হয়ে যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন। তখন বিশিষ্ট মারাঠা সেনাপতি সদাশিবরাও ভাউ এই ভয়ঙ্কর নাগা সন্ন্যাসী যোদ্ধাদের ওপর প্রচুর আস্থা রেখেছিলেন। যদিও মারাঠা গোষ্ঠী বীরত্বের সাথে যুদ্ধ করেছিলেন, কিন্তু সৈন্য স্বল্পতার কারণে আবদালির বিশাল সৈন্যের সম্মুখে পরাজিত হন। কিন্তু সাল 1808-এ মারাঠারা পুনরায় দিল্লি অধিকার করেন। আর এই যুদ্ধেও মুঘলদের বিরুদ্ধে নাগা সাধুরা মারাঠাদের পক্ষে অবতীর্ণ হন। শুধু ইসলামিক ইনভেডার্সদের বিরুদ্ধেই নয়, নাগা সাধুরা ইউরোপিয়ান ইনভেডার্সদের বিরুদ্ধেও সশস্ত্র যুদ্ধে নেমেছিল। ষোড়শ শতাব্দীর দিকে পর্তুগিজ উপনিবেশবাদীরা যখন গোয়া তদন্ত শুরু করে এবং হিন্দুদের ওপর অত্যাচার চালায়, মন্দির ধ্বংস করে, তখন নাগা সাধুরা সক্রিয় প্রতিরোধ গড়ে তোলে। ঐতিহাসিক বিবরণ থেকে প্রমাণিত হয় যে গোয়ায় নাগা সন্ন্যাসীদের বিদ্রোহী কার্যকলাপে ভীত হয়ে পর্তুগিজ উপনিবেশবাদীরা নাগা সাধুদের গোয়ায় প্রবেশ নিষিদ্ধ করার জন্য একাধিক আদেশ জারি করেছিল। এই আদেশগুলোতে সশস্ত্র সাধুদের গোয়ায় প্রবেশের নিষিদ্ধতার কথা উল্লেখ করা হয়েছে। 1640-এর দশকে গোয়া উপকূলের অঞ্জদ্বীপ আইল্যান্ডের কাছে পর্তুগিজ বাহিনী এবং নাগা সন্ন্যাসী বিদ্রোহীদের মধ্যে সংঘর্ষ সংঘটিত হয়েছিল। স্থানীয় গোয়ার ঐতিহ্য অনুসারে ষোড়শ শতাব্দীতে হিন্দু মন্দির ধ্বংসের প্রতিশোধ হিসেবে নাগা সাধুদের একটি দল নবনির্মিত পর্তুগিজ গির্জা এবং প্রশাসনিক কেন্দ্রগুলোতে আক্রমণ চালায়। তখন পর্তুগিজরা তীব্র বেগে হিন্দুদের ধর্মান্তরিত করছিল। সন্ন্যাসী সাধুরা হিন্দুদের ধর্মান্তরিত করার প্রচেষ্টাকে তীব্রভাবে প্রতিহত করেছিল। পর্তুগিজদের পর ভারতে যখন ব্রিটিশ উপনিবেশবাদ প্রবেশ করে তখনও নাগা সাধুরা বিদ্রোহে অংশগ্রহণ করেছিল। সাল 1764 এর বক্সারের যুদ্ধে নাগা সাধুরা অংশগ্রহণ করে। ব্রিটিশ কলোনিয়াল রাইটার ওরমে বক্সারের যুদ্ধে বিপুল সংখ্যক সন্ন্যাসী থাকার কথা স্বীকার করেছেন। তাছাড়া অন্যান্য রেকর্ড থেকে জানা যায় যে 500 জনেরও বেশি নাগা সাধু এই যুদ্ধে লড়াই করেছিলেন। সাল 1857 ওয়েস্ট বেঙ্গলের ব্যারাকপুরে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে মঙ্গল পাণ্ডের নেতৃত্বে সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল এবং পরে এই বিদ্রোহ সারা দেশে ছড়িয়ে পড়ে। নাগা সাধুরাও এই প্রথম স্বাধীনতা যুদ্ধে ব্যাপকভাবে জড়িত ছিলেন। ব্রিটিশ রেকর্ড অনুসারে সশস্ত্র নাগা সাধুদের ব্যাটালিয়ন দিল্লি অবরোধ এবং বিদ্রোহী সিপাহীদের শহর দখলে অংশগ্রহণ করেছিল। পণ্ডিতদের বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে কিভাবে নাগা সন্ন্যাসীরা উত্তর ভারতের কিছু অংশে বিদ্রোহী বাহিনীর জন্য গোয়েন্দা তথ্য সংগ্রহ করে প্রতিরোধ সংগঠিত করতে সাহায্য করেছিলেন এবং তাদের সাহসিকতা প্রদর্শন করেছিলেন। যদিও সিপাহী বিদ্রোহ শেষ পর্যন্ত ফলীভূত হয়নি, তবুও এই বিদ্রোহে নাগা সাধুদের ভূমিকা ছিল তাৎপর্যপূর্ণ এবং অনস্বীকার্য। এরপরে 18 সেঞ্চুরির সন্ন্যাসী আন্দোলন, যা উত্তর বাংলায় সংগঠিত হয়েছিল, যার নেতৃত্ব দিয়েছিলেন দশনামী সম্প্রদায়ের সন্ন্যাসীরা। আর প্রথমেই বলেছিলাম এই দশনামী সম্প্রদায় আদিগুরু শঙ্করাচার্য প্রতিষ্ঠা করেছিলেন এবং এর একটি অংশ হলো নাগা সাধু। তো ঘটনাটা হলো এই, 1757 সালে পলাশির যুদ্ধে ব্রিটিশরা জয়ী হওয়ার পর বাংলায় মাত্রাতিরিক্ত কর আরোপ করেন। এর পরবর্তী টানা 2 বছর বাংলায় খরা দেখা দিলে 1770 সালে বাংলায় এক মহা দুর্ভিক্ষ দেখা দেয়, যা 76-এর মন্বন্তর নামে পরিচিত। এই দুর্ভিক্ষে প্রায় 1 কোটিরও অধিক মানুষ মারা যায়। কারণ একদিকে খরার কারণে দুর্ভিক্ষ চলছে, ফসল উৎপাদন হয়নি, ফলে ফসলের উচ্চমূল্য, তার মধ্যে আবার উচ্চমাত্রার কর আরোপ। তখন সন্ন্যাসীরা এই ভূখণ্ডের মানুষের প্রতি করা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান ও ব্রিটিশদের বিরুদ্ধে কঠোর লড়াই করার জন্য একত্রিত হন এবং ব্রিটিশদের বিরুদ্ধে অনেক যুদ্ধে জয়লাভও করেছিলেন। সন্ন্যাসীরা পাহাড়ি বন জঙ্গলের এলাকাসমূহের সাথে ভালোভাবেই পরিচিত ছিলেন। তারা প্রায়শই শক্তিশালী ইংরেজ বাহিনীতে ও প্রশাসনে আক্রমণ চালিয়ে জঙ্গলে আত্মগোপন করতেন, হিট অ্যান্ড রান ট্যাকটিক্সের মতো। ইংরেজ প্রশাসনকে সন্ন্যাসীরা এতটাই উত্ত্যক্ত করেছিলেন এবং এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিলেন যে তার কারণে শেষমেশ তাদের কর আদায়ও হ্রাস করতে হয়েছিল। কিন্তু যাই হোক, সন্ন্যাসীরা মাতৃভূমির জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছিলেন এবং বিভিন্ন অত্যাচারের মুখোমুখিও হয়েছিলেন। নাগা সন্ন্যাসীরা ব্রিটিশদের ওপর যে ধ্বংসযজ্ঞ চালিয়েছিল তার প্রমাণ পাওয়া যায় তৎকালীন বাংলার গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংসের চিঠি থেকে। হেস্টিংস 1773 সালের 9 মার্চ জোজিস ডুপ্রেকে তার লেখা চিঠিতে সন্ন্যাসীদের কর্মকাণ্ডে বিস্ময় প্রকাশ করেন। তিনি লেখেন যে তারা পোশাক পরে না, তাদের কোনো শহর, গ্রাম বা পরিবার নেই এবং তারা হিন্দুস্তানের সবচেয়ে শক্তিশালী সক্রিয় পুরুষ। তিনি এখানে আরও উল্লেখ করেছেন যে সন্ন্যাসীরা ভারতের সকল বর্ণের কাছে সম্মানিত ছিলেন, আর তাই কঠোরতম আদেশ এবং শাস্তি থাকা সত্ত্বেও কেউই ব্রিটিশদের তাদের গতিবিধি সম্পর্কে কোনো গোয়েন্দা তথ্য দেয়নি। স্বর্গ থেকে আবির্ভূত হওয়ার মতো সন্ন্যাসীরা প্রদেশের কেন্দ্রস্থলে হঠাৎ করেই আবির্ভূত হয়।
তো এই হলো ভারতীয় ইতিহাসে ভারতীয় সংস্কৃতিকে রক্ষায় এবং সনাতন ধর্মকে রক্ষায় নাগা সন্ন্যাসীদের অবদান। এছাড়াও আরও বহু ছোটোখাটো নাগাযুদ্ধ রয়েছে যা প্রায় এখনও অজানাই রয়ে গেছে। আজও নাগা সাধুরা প্রতি কুম্ভ মেলায় একত্রিত হয়ে এই বার্তা প্রদান করে যে সনাতন ধর্মের রক্ষার জন্য নাগা সাধুরা সদা প্রস্তুত এবং এতে কোনো সন্দেহ নেই। অবশ্যই ভিউয়ার্স বেশি বেশি শেয়ার করুন যাতে ধর্মরক্ষায় নাগা সাধুদের অবদান এবং বলিদান সম্পর্কে সকলে জানতে পারে। ভিউয়ার্স, ভারতকে বহিঃশত্রুদের আক্রমণ থেকে রক্ষা করার দায়িত্ব কেবল একটি নির্দিষ্ট সম্প্রদায়ের ছিল না। ভারতের প্রতিটি অঞ্চলের এক একটি কমিউনিটি বা জাতি নিজের রক্ত দিয়েছে বহিঃশত্রুদের আক্রমণ প্রতিরোধ করার জন্য, নিজেদের সংস্কৃতি ও ঐতিহ্যকে বজায় রাখার জন্য। হোক সেটা পূর্বাঞ্চলের আহোম কমিউনিটি, পশ্চিমের রাজপুত মারাঠা কমিউনিটি, দক্ষিণের বিজয়নগর সাম্রাজ্য এবং উত্তরের গোর্খা কমিউনিটি, জাট, শিখ, এরা সবাই নিজ দেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ ভিউয়ার্স। পর্বটি ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো নলেজেবল পর্বে। আজ এ পর্যন্তই। হরে কৃষ্ণা, Jay Sree Hari.